আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটি শিখব সেটা হচ্ছে যোজনী আয়ত্ত করার কিছু নিয়ম। চলুন দেখি নিয়মগুলো। গ্রুপ এক ও সতেরো এর যোজনী হচ্ছে এক। যেমন গ্রুপ একের ক্ষেত্রে হাই লিনাকে রুবি ছুঁড়ে ফেলল, হাইতে হাইড্রোজেন, লিনাকে দ্বারা লিতে লিথিয়াম, না দ্বারা সোডিয়াম, কে দ্বারা পটাশিয়াম, রুবি থেকে রুবিয়াম, সুরে দ্বারা সিজিয়াম, ফেললো দ্বারা ফ্রান্সিয়াম। এগুলো সাধারণত একটি হাইড্রোজেন পরমাণু বা একটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হতে পারে, তাই এগুলোর যোজনী হচ্ছে এক। অন্যদিকে গ্রুপ সতেরো এর ক্ষেত্রে ফুল কলির বাড়িতে এসে আটকে গেছে তসলিম। ফুল দ্বারা ফ্লোরিন, কলির দ্বারা ক্লোরিন, বাড়িতে দ্বারা ব্রোমিন, এসে দ্বারা আয়োডিন, আটকে দ্বারা অ্যাস্টাটাইন, তসলিম দ্বারা টেনেসাইন। এবং দ্বিতীয় নিয়মটি হচ্ছে গ্রুপ দুই ও ষোলো এর ক্ষেত্রে যোজনী দুই। গ্রুপ দুই মনে রাখার নিয়ম, বৌমাকে শ্বশুর বাড়ি রাখো। বউ দ্বারা বেরিলিয়াম, মা দ্বারা ম্যাগনেসিয়াম, কে দ্বারা ক্যালসিয়াম, শ্বশুর দ্বারা স্ট্রনশিয়াম, বাড়ি দ্বারা বেরিয়াম, রাখো দ্বারা রেডিয়াম। এই মৌলগুলো গ্রুপ দুইয়ের মৌল, তাই এগুলো সাধারণত দুইটি হাইড্রোজেন বা দুইটি ক্লোরিনের সাথেই যুক্ত হতে পারবে, তাই এগুলো যোজনী দুই। গ্রুপ ষোলো এর মৌলগুলো হচ্ছে ওর ওর সব ছেলে টেনশনে পড়ল, ওর দ্বারা অক্সিজেন, সব দ্বারা সালফার, ছেলে দ্বারা সেলেনিয়াম, টেনশনে টেলুরিয়াম, পড়লতে পোলো পোলেনিয়াম, লতে লিভারমোনিয়াম। ব্যতিক্রম হচ্ছে সালফার, যার যোজনী হচ্ছে দুই চার ছয়। তিন নম্বর রুলস হচ্ছে গ্রুপ তেরো ও গ্রুপ পনেরো এর সাধারণ যোজনী তিন। গ্রুপ তেরো এর ক্ষেত্রে বিমান এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, বিমানে বোরন, এলোতে অ্যালুমিনিয়াম, গেলোতে গ্যালিয়াম, ইন্ডিয়াতে ইন্ডিয়াম, থাইল্যান্ডে থ্যালিয়াম। গ্রুপ পনেরো এর ক্ষেত্রে নাই প্রেম আজ সবই বৃথা, নাইতে নাইট্রোজেন, প্রেমতে ফসফরাস, আজতে আর্সেনিক, সবইতে অ্যান্টিমনি, বৃথাতে বিসমাথ। ব্যতিক্রম নাইট্রোজেনের যোজনী থ্রি ও ফাইভ, ফসফরাসের যোজনী থ্রি ও ফাইভ।
চার নম্বর রুলস হচ্ছে গ্রুপ চোদ্দ এর যোজনী সাধারণত চার। কাশি গেল টিন পড়ল, কাশিতে কার্বন, শীতে সিলিকন, গেলতে জার্মেনিয়াম, টিনে টিন, পড়লতে লেড। ব্যতিক্রম কার্বনের যোজনী দুই চার। পাঁচ নম্বর রুলস রুলস হচ্ছে গ্রুপ আঠারো এর মৌলগুলোর যোজনী শূন্য। হিয়া নিয়ন আর কৃষ্ণ জানে রেণু উড়ে। হিয়াতে হিলিয়াম, নিয়নতে নিয়ন, আরতে আর্গন, কৃষ্ণতে ক্রিপ্টন, জানেতে জেনন, রেণুতে রেডন, ওরেতে ওগানেসন।